বাংলাদেশ জাতীয় সংসদের ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সিনিয়র সহসভাপতি কৃষিবিদ নজরুল ইসলামের পক্ষে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উপহার সামগ্রী জনগণের মাঝে বিতরণ করেন। উপহার সামগ্রীর মধ্যে রয়েছে চাল তিন কেজি চিকন, তেল এক কেজি সয়াবিন, চিনি এক কেজি, দুধ পাঁচশো গ্রাম পাউডার, সেমাই দুই প্যাকেট, লবণ এক কেজি, খেজুর দুই কেজি, ছোলা দুই কেজি। তিনি তার বিশ্বস্ত ডক্টর লিটনের মাধ্যমে এই উপহার সামগ্রী মুক্তাগাছার জনগণের মাঝে বিতরণ করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।